পর্যায়ে ফাতেমা একজন পর্দানসীনা মহিলা, তাকে জিজ্ঞাসা করতে পারছেন না, কিন্তু হযরত আলীর সঙ্গে রয়েছে ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক। জিজ্ঞাসা করলেন, হে আলী, আপনি তো নবীর পরিবারের সদস্য, তো আপনার কাছে একটা কথা জানতে ইচ্ছা করছে, আপনি বলবেন যে আল্লাহ এবং রসুল আপনাদের জন্য কোনো স্পেশাল বিধান, কোন ইবাদতের ক্ষেত্রে ছাড়ছোড় কিংবা কোন নিষেধের ক্ষেত্রে কোনো সাবসিডি, কোনো শিথিলতা আপনাদেরকে দিয়েছেন? সাধারণত আমাদের সমাজের একদল মানুষ মনে করে যে হুজুরদের অনেক ছাড়ছোড় আছে। কেউ কেউ একটু ন্যাক্কারজনক ভাষায় বলেই ফেলে, বলে হুজুরদের অনেক ঘোরানো কল আছে। এই কথা বলেন, এই যে হুজুরদের ছাড়ছোড় আছে, আলেম ওলামাদের ছাড়ছোড় আছে, কি আলেম ওলামাদের ঘোরানো কল আছে, নাউজবিল্লাহ বলেন, সব ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কোন পীর, কোন পীরজাদা, কোন মৌলানা, কোন মুফতি, কোন হাফেজ সাহেব, কোন হাজী সাহেব, কোন হাফেজ সাহেব, হাজী সাহেব, মৌলানা, মুফতি আর পীর সাহেবের ঘরের বউ মেয়ে কারুর জন্য স্পেশাল কোন শরীয়তের বিধান নেই। যা আছে এই আম জনতার জন্য যেমন, ভেকধারী, ডিগ্রিধারী, বড় পদস্থ যারা, তাদের জন্য তেমন। কথা মাথায় ঢুকছে কি? যদি সাধারণ লোকের জন্য হারাম খাওয়া অপরাধ হয়, পীর সাহেবের জন্য, মুফতি সাহেবের জন্য হারাম খাওয়া অপরাধ। সাধারণ মানুষের জন্য যদি গালিগালাজ করা হারাম হয়, পীর সাহেব আর পীরজাদা সাহেব এদের জন্য গালিগালাজ করা হারাম। কথা বুঝতে পারছেন না? সাধারণ ঘরের মেয়ে আর বউদের যদি পর্দা করা ফরজ হয়, তাহলে পীর সাহেব আর পীরজাদা আর মৌলানা মুফতির ঘরের বউদেরও পর্দা করা ফরজ। কথা শুনতে পাচ্ছেন বাবা? হ্যাঁ? সুতরাং ভাববেন না ধর্ম শুধু সাধারণ লোকের, ধর্ম হুজুরদের নয়, কিংবা ছাড় পাবে শুধু সাধারণ হুজুররা, সাধারণ লোকে পাবে না। এ ডাহা মিথ্যা একটা অপপ্রচার। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি নবী পরিবারের সদস্য, আপনাদের জন্য কি আল্লাহ কোন বিধান দিয়েছেন স্পেশাল ভাবে, খাস ভাবে, শরীয়তের কোন আদেশকে শিথিল করে দিয়েছেন এটা করতে হবে না, কিংবা শরীয়তের কোন নিষেধকে আপনাদের জন্য অনুমতি দিয়েছেন এটা করলে আপনাদের কোনো পাপ নাই? কার কাছে জিজ্ঞেস করেছে? জোরে সবাই মিলে বলেন, কার কাছে?
হযরত আলীর কাছে জিজ্ঞাসা করেছেন। প্রিয় ভাই, প্রসঙ্গত একটু বলি, ছাড় যেগুলো আছে, কোন আলেম ওলামা পীর পীরজাদা কেউ মুসাফির, তার 4 রাকাতের নামাজ 2 রাকাত। কোন সাধারণ লোক মুসাফির, তারও 4 রাকাতের নামাজ 2 রাকাত। কোন ধর্মীয় দায়িত্বশীল আলেম ওলামা পীর সাহেব পীরজাদাদের ঘরের বউয়ের মাসিক হয়েছে, তার নামাজ পড়া চলবে না, পরে কাজাও করতে হবে না। রমজান মাসে মাসিক হয়েছে, রোজা রাখা যাবে না, রোজা পরে কাজা করে দিতে হবে। ছাড় যেটা সবার, ছাড় নাই তা কারণ নাই। যদি পীর সাহেব বুড়ো থুত্থুড়ে হয়ে যায়, তার রোজা না রাখলেও গোনা নাই। আম জনতা যদি বুড়ো থুত্থুড়ে হয়ে যায়, সেও রোজা না রাখলে দোষ নাই। কোন নমেশে গর্ভবতী মহিলা আসন্ন প্রসবা, ডাক্তার বাবুদের পরামর্শ, এই অবস্থায় রোজা করলে এরও ক্ষতি হবে, বাচ্চাটারও ক্ষতি হবে। শরীয়ত তাকে রোজা না রাখার অনুমতি দিয়েছে। ওই মহিলা যদি পীর সাহেবের ঘরের হয়, তাও সে রোজা না রাখলে তার গোনা নাই। সাধারণ লোকের ঘরে যদি হয়, তাও রোজা না রাখলে তার গোনা নাই। কথা বোঝাতে পারলাম কি? তাহলে ছাড় যে জায়গাগুলো আছে কার জন্য? মাশাআল্লাহ, ভালোই বুঝে গেছে। আর যেটাই ছাড় নাই, কারোর জন্য নাই। এই জিনিস আমার দেশের অনেক লোক বোঝে না, অনেক লোক বোঝে না, ভাবে হুজুরদের ছাড় আছে, হুজুররা গাল দিলি ওটা জেকের, হুজুররা হারাম খালি, ওর গা গঙ্গা, ওতে গরু মরা পড়লে কিচ্ছু হয় না। এইসব মূর্খ লোকেদের ধারণা, না ভুল কথা। হযরত আলীকে যখন জিজ্ঞাসা করা হলো, আলী বললেন, আজ অবধি আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে নবী পরিবারের সদস্যরা কোনো বিশেষ বিধান পায়নি। ইল্লা মা ফি কিরাবি সাইফি হাযা, তবে আমার ওই তলোয়ারের খাপের ভিতরে একটা চিরকুটি রাখা আছে, চিরকুটিটা আমি সবে মাত্র কাছে পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত দেখার সময় হয়নি। চিরকুটিটা খাপের মধ্যে রেখে দেয়া আছে, ওই চিরকুটিটাই কি আছে আমি জানি না। একবার জোরে বলুন আল্লাহু আকবার। কত সতর্কতার কথা, যে আজ পর্যন্ত নবী যা বলেছেন তা আমার সব নলেজে আছে আলহামদুলিল্লাহ। তার ভিতরে নবী পরিবারের জন্য কোন স্পেশালিটি কিচ্ছু নেই।
এই সবেমাত্র একটা চিরকুটি পেয়েছি, ওটাই কি আছে আমি এখনো দেখিনি, দেখার সময় হয়নি, ওইটা একবার দেখতে পারো। এমনি আর নবী বলেননি আনা মাদিনাতুল ইলম ও আলী বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী সেই শহরের দরওয়াজা। এমনি বলেনি নবী, এমনি বলেননি। প্রিয় ভাই আমার, একজন গেল, তলোয়ারের খাপ থেকে চিরকুটিটা বার করল, বার করে দেখলেন তাতে চারটে কথা লেখা আছে। কটা লেখা আছে? চারটে কথা। সম্মানিত ভাইয়ের আমার, ওই চিরকুটিতে নাম্বার 1 লেখা রয়েছে লানাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। চিরকুটির প্রথম কথা হলো, যারা আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করে এদের প্রতি আল্লাহর লানত, এদের প্রতি আল্লাহর অভিসম্পদ। সম্মানিত ভাইরা, ভিন ধর্মের লোকেরা তারা তাদের পশুগুলোকে তাদের দেব দেবীর নামে উৎসর্গ করে, করে না করে না? ভাই, আমার ধর্মের কিছু মাথা মোটা, এরা ছাগল, গরু, হাঁস, মুরগি এরা পীর অলিদের নামে উৎসর্গ করে। করেছে না রে বাবা, এখনো করছে। আমি ব্যাকের কথা বলছি না, কারেন্ট কথা বলছি। আপনি যান বৃহস্পতিবারে রাতের বেলা, শুক্রবারে সকালবেলা চলে যান হাড়োয়ার মাজারে, হাজার হাজার নাদানের দল ঘোঁটা কাটতেছে, ছাগল নে, মোরগ নে, মুরগি নে। সত্যি বলছি না মিথ্যা বলছি? আমি দেখে বলছি, দেখে, আন্দাজে বলছি না। এখনো যে পীরের মাজারগুলোতে শিরক বেদাত হয় না, সেরকম পীরের মাজারগুলোতেও মানুষ মান্যত করছে। সাপোজ বসিরহাট হুজুরের মাজার, সেখানে তো কোনো শিরক বেদাত হয় না, কিন্তু কপাল পোড়া আবেগের মুসলমান একটা মোরগ মান্যত করলে কি ব্যাপার, হুজুরের মাজারে একটা মোরগ দেব দিল। আমারে কেউ জিজ্ঞেস করছে, হুজুর একটা ছাগল ওই বসিরহাট হুজুরের মাজারে দেবো বললুম, তো দেওয়া যাবে? আমার জিজ্ঞেস করছে। আমি কেন, বসিরহাট হুজুর খাবে নাকি? তা বলতেছে না, এমনি বিপদে পড়লুম তো এরকম বললুম। আমি বাড়ি যাও, বাড়ি গিয়ে ওইটা জবাই করে কিছু গরিব মানুষের খাদ্য দাও, আর যেটা করেছো ওর জন্য আল্লাহর কাছে তওবা করো। কথা বুঝতে পারছেন না? এও চলছে ভাই। তা আমি আপনাকে বোঝাতে চাইছি যে নবী বললেন, ওই চিরকুটিতে লেখা লানাল্লাহু মান লিগাইরিল্লাহি, আল্লাহ ছাড়া যারা অন্যের নামে কোনো কিছু উৎসর্গ করে, আল্লাহ ছাড়া অন্যের নামে যারা জবাই করে, এদের প্রতি আল্লাহ লানত। লানত শব্দের অর্থ হলো আল বুদু মির রহমাতিল্লাহ, বাংলা মানে হলো আল্লাহর রহমত থেকে দূর হয়ে যাওয়া। বাবু, আল্লাহর রহমত থেকে যদি আল্লাহ কারো দূর করে দেয়, তার কপাল ফুললো না খুললো? কপাল পুড়লো না তার? ওটা একটা লেখা। আচ্ছা, ওই এক নম্বরটা শুনি, বলুন যে এটা কি নবী পরিবারের জন্য খাস বলে মনে হলো? সুবহানাল্লাহ বলেন। ওটা সারা পৃথিবীর সকল মানুষের জন্য একটা কমন সাধারণ একটা বিধান যে কেউ আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবাই করতে পারবে না। ওটা পর্যন্ত রাখুন, এর থেকে একটা জ্ঞান নিন ভাই।